সাত সকালেই ট্যুইটারে বোমা ফাটালেন সঙ্গীতশিল্পী সোনু নিগম। মুসলিম না হওয়া সত্ত্বেও কেন আজানের আওয়াজে ঘুম ভাঙবে, এই প্রশ্ন তুলে রীতিমতো বিতর্কে উস্কানি দিয়েছেন সোনু নিগম। সোমবার সকালে বিতর্কিত টুইট করে ফের ড্যামেজ কন্ট্রোল করতে হলো তাকে। এদিন সকালে প্রথমে টুইটে সোনু লেখেন, তাকে প্রত্যেকদিন আজানের শব্দ শুনে কেন ঘুম থেকে উঠতে হয়? একজন মুসলিম না হওয়া সত্ত্বেও কেন এমন পরিস্থিতির জন্য বাধ্য হচ্ছেন তিনি? এই ঘটনাকে জোর করে চাপিয়ে দেওয়া ধর্ম বলেও মন্তব্য করেন সোনু নিগম। এখানেই শেষ করেননি, আরও একখানা টুইট করে ব্যাখ্যা দিয়ে বলেন, হজরত মোহাম্মদের সময় তো ইলেকট্রিসিটি ছিল না, তাহলে কেন সকাল সকাল এমন কর্কশ আওয়াজ শুনতে হবে? এরপরই যাচ্ছে তাই রিপ্লাই আসতে শুরু করে। সোনু নিগমকে কটাক্ষ করে টুইটের ঝড় বয়ে যায়। সঙ্গে সঙ্গে অবশ্য ড্যামেজ কন্ট্রোলের চেষ্টাও করেছেন তিনি। তড়িঘড়ি করে টুইট করে বলেন, মন্দির বা গুরুদুয়ারের ক্ষেত্রেও তার একই রকম মত। কেন ইলেকট্রিসিটি খরচ করে অন্য ধর্মের মানুষকে বিরক্ত করা হবে? যদিও তাতে পরিস্থিতি খুব একটা আয়ত্তে আসেনি। এখনও চলছে একের পর এক টুইট। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।